আসসালামু আলাইকুম। বর্তমানে দাঁড়িয়ে আছে চামাদি গ্রামের আতিকুর রহমান কাকার বেগুন ক্ষেত্রে। এই জায়গায় প্রায় পনেরো কাটার মতো জায়গায় বেগুন চাষ করছে। বরাবরের মতো কিন্তু এবার কিন্তু বেগুন চাষ করছে ব্যাপকভাবে। তো আমি দেখতে পাচ্ছি আপনার সবগুলা গাছে কিন্তু চুন ব্যবহার করছেন। আমি এটা জানতে চাই আপনি চুনটা কেন উপরে ব্যবহার করছেন?
চুনটা উঁচু করে ব্যবহার করছি। আসসালামু আলাইকুম।
হুম
আমি আসলে মূলত চুনটা ব্যবহার করছি পাতাটা হলুদ হয়ে যায় দেখা, আর আপনার ওই যে পাতা যে কুকরি মারে, এর জন্য আমি চুনটা মনে হচ্ছে সমস্ত গাছে মিশাই দিছি, ভালো করে ই করে দিছি, এবং তোমার হচ্ছে গাছের গুঁড়ো হালকা হালকা দিয়ে দিছি।
হুম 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 হুম।
হ্যাঁ, এর জন্য আমার আসলে চুন দেওয়া ব্যবহার করা আর কি। আর
আচ্ছা, এই চুন কিন্তু গাছের উপরে দেওয়ার পাশাপাশি চুনে কিন্তু অনেকভাবে গাছে কাজ করে। যেমন এই চুনটা মাটিতে ব্যবহার করলে ক্যালসিয়ামের মাত্রাটা বেড়ে যায়। ক্যালসিয়ামের মাত্রা যখন বেড়ে যাবে তখন গাছে কিন্তু ফলনও বেড়ে যাবে, ফুল ফল বেশি বেশি আসবে। আর চুন গাছের উপরে ব্যবহার করলে রোগ সৃষ্টিকারী অনেক ধরনের জীবাণু আছে, এই জীবাণুগুলো চুনের মাধ্যমে এই রোগ জীবাণুগুলো মারা যায়। এবং চুনটা মাটিতে দিলে মাটির অম্লিত পরিমাণ কমে দেয় এবং ফলন বেড়ে যায়। চুনটা ব্যবহার করলে গাছের ফলনও বৃদ্ধি পায়, গাছটা সুন্দর সতেজ থাকে, জীবাণুমুক্ত থাকে। আপনারা বিশ দিন পর পর গাছে চুন ব্যবহার করবেন। সার বিষ সার কীটনাশকের পাশাপাশি আপনার বিশ দিন পর পর এই চুনটা ব্যবহার করবেন। যদিও তেমন দাম না চুনের, অথবা কয় টাকা কেজি কিনছেন এটা?
এটা আপনার এক বস্তা আনছিলাম নয়শো নয়শো টাকা,
নয়শো টাকা। কয় কেজি থাকে? চল্লিশ কেজি না পাঁচচল্লিশ?
ওই বিয়াল্লিশ চল্লিশ।
দামও খুব বেশি না। এটা ব্যবহার করলে এটা গাছ সুরক্ষিত থাকবে, গাছের ফলনও বৃদ্ধি পাবে। আমরা সবাই চুন ব্যবহার
আচ্ছা, আপনার সাথে আর এটা কি সারের সাথে মিক্স করে দেওয়া যাবে চুন, না আমরা এই খালি তো এইভাবেই ব্যবহার আলাদাভাবে দিলে সবচেয়ে ভালো হয়?
না না আলাদাভাবে দিলে সবচেয়ে ভালো হবে। আলাদাভাবে দিলে ভালো হবে, কারণ ওই সারের সাথে দিলে সারের ইয়াটা কমায় দিব, সমস্যা আছে। এটা তো জীবাণুনাশক, চুনটা হলো একটা জীবাণুনাশক, এটা আলাদা দিলে এটা সবচেয়ে ভালো কাজ করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, এর সাথে কি বিষ দেওয়ার পরে কি চুন দেওয়া যাবে নাকি এমনি কোনো আগে দিয়ে দেবো বিষের?
বীজ দেওয়ার আগে, মানে চুন দেওয়ার আগে বীজ দিবেন, পরে চুন দিবেন।
আচ্ছা আচ্ছা,
এখন যদি ধরেন যে আপনি চুনটা দিচ্ছেন, এখন যদি বীজ দেন এটা দয়া যাবো গা, যেহেতু পানির মাধ্যমে আপনি দিয়েছেন, দয়া যাবো গা, এটা কাজ করা লাগিয়ে থাকবো কম পাতায়।
হ্যাঁ যাবো গা, হ্যাঁ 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 হ্যাঁ,
যখন বীজটা দিবেন এই চুনটা লাগিয়ে থাকলে চুনের মধ্যে কাজ করবো বেশি, পরে চুন দেবেন, হ্যাঁ এটাতে আপনি কাজ করবো বেশি।
মানে অর্থাৎ আগে বিষ দিব পরে চুন দিব। আচ্ছা।
ধন্যবাদ।